আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম নিয়ে আমি আপনার সঙ্গে আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে দেখেন যে স্টাম্প কাগজে লিখে সই করে বসে থেকে আপনি কাজ করবেন। ৫,০০০ টাকা যদি কাজের খরচ হয়, কাজ যদি না হয় ১৫,০০০ টাকা ফেরত পাবেন এবং ১০০% গ্যারান্টি। চেম্বারের ঠিকানা যদি কেউ দেয় আমি তার কাছে গিয়ে এই কাজ করব ইনশাআল্লাহ এবং ১০০% গ্যারান্টি। কাজ করলে কাজ হবে না মানে ইয়ার কি? আমার কাছে বক্তব্য হচ্ছে, সবার বক্তব্য হচ্ছে সব জায়গায় প্রতারণা হয়েছেন, সমস্ত জায়গায় ঠকে গিয়েছেন, আসুন আমার কাছে, আমি লাস্টবার আপনাকে প্রতারণা করব। আপনি এইটুকু সব জায়গায় তো প্রতারণা মানে হয়েছেন, আপনি সব জায়গায় সহ্য করতে পেরেছেন, তো একটুকুন আমার কাছে একটাবার প্রতারণা হন, একটুকুন সহ্য করেন, আমার একটু সুবিধা হোক। এই তো ইন্টারনেট, এই তো ফেসবুক, এই তো ইউটিউব। যদি বলে যে ২৪ ঘন্টায় কাজ হবে, তাহলে বলুন যে আমি আপনার বাড়িতে ২৪ ঘন্টা আপনাকে ধরে বসে থাকবো, কোনো জিন চালান ফালান কিচ্ছু না। কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আপনি জিন চালান করবেন, আপনি আমল করবেন, আপনি তাবিজ করবেন, সেটা আপনার ব্যাপার। আপনি আমার কাজ করে দেবেন, ২৪ ঘন্টা আপনার বাড়ি থাকবো, আপনার ডিমান্ড হচ্ছে ৫,০০০ টাকা, আমি আপনাকে কাজ হয়ে গেলে ১৫,০০০ টাকা দিয়ে বাড়ি ফিরব। ফেসবুক, ইউটিউব কবিরাজ এমনি বন্ধ হয়ে যাবে ২০২৫ সালে, আর অন্ধত্ব করবেন না। আসেন, আমি আপনাকে নিয়ে খোদার কালাম থেকে অথেন্টিক একটা আমল আমি আপনার কাছে রাখতে চলেছি, যা আপনি নিজে করবেন, নিজের ফল নিজে দেখবেন ইনশা আল্লাহুল আজিজ। বিশাল খরচ বরচ কিচ্ছু না, মূল কথা হচ্ছে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। যে কোনো দশকর্মার দোকান থেকে, যে কোনো দশকর্মার দোকান থেকে ৭০০ গ্রাম পিপুল ফল কিনবেন, ৭০০ গ্রাম। এখন এই ৭০০ গ্রাম পিপুল ফল কেনার পরে আপনাকে যেটা করতে হবে, ৭০০ গ্রাম পিপুল ফল আপনি সামনে রাখবেন। কোন দিন হুজুর? যে কোনো পূর্ণিমা, আরবি মাসের ১৫ তারিখের পরে, আমাবস্যা আসার আগে, এই সময়টা বলা হয় পূর্ণিমা।
এখন এই পূর্ণিমার টাইমে আপনি যে কোনো দিন রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি সুন্দর করে 700 গ্রাম পিপুল ফল আপনি আপনার সামনে রাখেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করে সূরা লাইল, কোরআন শরীফ একটা সূরা আছে সূরা লাইল, 30 পারা শেষ অংশে দেখবেন সূরা লাইল বলে ওয়াল্লাইলি ইজা ইয়াগশা ওয়ান নাহারি ইজা তাজাল্লা ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। এই সূরা লাইলটা সুন্দর করে পাঠ করবেন, একবার পাঠ করবেন, একবার আপনি আপনার নাম নেবেন, যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। আল্লাহ আয়েশার কন্যা ফাতেমা আল্লাহ হুব্বু আব্দুল করিমের পুত্র আব্দুর রহিম, ফুঁ দেন। তাহলে একবার সূরা লাইল, একবার নাম, একবার ফুঁ। 700 গ্রাম পিপুল ফলের ওপরে আপনি 7বার, মানে একবার করে ফুঁ দেবেন, 21 বার টোটাল। সূরা লাইল 21 বার, 21 বার নাম, 21 বার ফুঁ দেন। ওটাকে রেডি হয়ে গেল, ওটা রেডি হয়ে গেছে। পিপুলের দুটো কাজ বলছি, আপনাকে লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে দেখেন, প্রথম কাজ হচ্ছে যে আপনি 700 গ্রাম পিপুল ফল একত্রিত রেখে আপনি একবারে আপনি ওটার ওপরে 21 বার সূরা লাইল পাঠ করবেন। যদি বলেন হুজুর আরও কঠিন কাজ করতে চাই, তাহলে 700 গ্রাম পিপুল ফলকে প্রতিদিন 100 গ্রাম করে, আজকে 100 গ্রাম আপনি নেবেন, সেটা হচ্ছে 100 গ্রাম আপনি আপনার সামনে নেন, নেওয়ার পরে 21 বার সূরা লাইল, 21 বার নাম, 21 বার ফুঁ দেওয়ার পরে এই 100 গ্রাম পিপুল ফল আগামীকাল জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুনের মধ্যে, জ্বলন্ত উনানের মধ্যে আপনি একবার একটা করে পিপুল ফল আগুনের মধ্যে ফেলবেন, আর একবার করে সূরা লাইল পাঠ করবেন, একবার করে ওই নামগুলো পাঠ করবেন। একটা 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 করে পিপুল ফল আগুনের মধ্যে ফেলুন আর একবার করে সূরা লাইল পাঠ করুন। টোটাল পিপুল ফলটা আপনার জ্বালাতে সময় লাগবে 20 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত। তাহলে প্রতিদিন 100 গ্রাম করে পিপুল ফল এশার নামাজ পড়ে পড়ছেন, পরের দিন জোহরের নামাজ পড়ে আপনি পুড়িয়ে দিচ্ছেন। 7 দিন পড়বেন, 7 দিন আপনি পুড়িয়ে দেবেন। এটা একটা কাজ, এটা একটু কঠিন হয়ে গেল, এ কাজটা এফেক্ট অনেক দ্রুত। যদি মনে করেন যে না মোটামুটি করব বা করতে চাইছি, সেটা হচ্ছে দেখেন যে 700 গ্রাম পিপুল ফল আপনি একবারে এক জায়গায় রেখে 21 বার পাঠ করবেন, ওটাকে 7 ভাগ করবেন, প্রতিদিন এক ভাগ করে আগুনে জ্বালাবেন, ওই একটা করে ফেলবেন, একবার করে সূরা লাইল পাঠ করবেন, ব্যাস পিপুলের কাজ মিটে গেল।
islamic Amol o Taweez বাংলায় এর আগে পিপুলের আমল 3 থেকে 4 বার দেওয়া হয়েছে, আজকে ফের দিচ্ছি। দেখেন তাহলে এবারে দেখেন, ডালিম গাছের ডালের কলম দিয়ে কেশর জাফরান কালি দিয়ে সাদা কাগজের ওপরে আপনি একটা তাবিজ লিখবেন, স্ক্রিনে দিচ্ছি, তদবিরাতে আকসির 149 পেজ। আর পিপুলের আমলটাও দিলাম, এটা হচ্ছে তদবিরাতে আকসির 130 পেজ, শেষের দিকে 149 পেজ, শেষ তাবিজ, ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। ভাই আমি আপনাকে বলছি, দেখেন অনেক কবিরাজতান্ত্রিক পীর সাহেবরা আমাকে কল করে, ফোন করে, SMS করে, হুজুর এমন একটা কাজ বলেন যে কাজে 100% গ্যারান্টি কাজ হয়। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি, বা অনেকেই আমাকে বলে হুজুর এমন একটা কেতাবের নাম বলেন যে কেতাব থেকে কাজ করলে 100% কাজ হয়। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি একটাই, অনেক কথা সে লিখেছে, ছোট্ট করে আমি লিখে দেই, আল্লাহর কালাম। বুঝেন, খোদার কালামের ওপরে পৃথিবীর আর কিছু হতে পারে না। আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আল্লাহর কালামের ওপরে কিছু থাকতে পারে না, যদি হয় তারপরেও খোদার কালাম সত্য। বুঝেন, আমার বক্তব্য হচ্ছে আপনি ঠিক হন, আমি ঠিক হব। মানবিকতা, মানসিক দিক থেকে আমরা যদি ঠিক হই, আল্লাহর কালাম সত্য থাকবে, আছে, থাকবেই ইনশাআল্লাহ। আর যদি মানবিকতা থেকে ঠিক না হই, তাহলে আমার বক্তব্য হচ্ছে যত দামি কেতাব আপনি কেনেন না কেন, আপনার কাজ হতে পারে না। একদম অতি বাস্তব সত্য কথা। আমার কথা অনেকের ক্ষেত্রে তিতো লাগে, অনেকের তিতো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকের বক্তব্য হচ্ছে হুজুর আপনি ফালতু কথা বলেন বেশি। ভাই আমার কথা সত্য কথা, তিতো লাগবে, মিষ্টি কথা সব মিষ্টি ঝাল টক সব খেয়ে আসেন, তারপরে ঘরে বসে বসে আমার আমলটা আপনি নিজে কাজ করেন ইনশাআল্লাহ, আল্লাহ রহম আর করম করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন ইনশাআল্লাহ, আল্লাহর রহম করম করবে। এবার দেখেন, এবার যেটা বলবো সেটা হচ্ছে দেখেন, তাহলে কেশর জাফরান দিয়ে ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ, এই তাবিজে কালিমা আপনি সুন্দর করে লেখেন, লেখার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর দেখবেন তাবিজটা যেহেতু কেশর জাফরান কালি আর ডালিম গাছের ডাল দিয়ে লিখছে, মানে লেখাগুলো মোটা আর গোলাপ পানি দিয়ে, মানে যেহেতু লিখছেন, কাগজটা একটু ভিজে ভিজে অবস্থা হবে, কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে ওর ওপরে আপনি সুন্দর করে একটু আতর বা কোনো ড্রাই সুগন্ধ ওর ওপরে লাগিয়ে দেন। দেওয়ার পরে তাবিজের পরে যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে, ওই যে পিপুল ফলে যেভাবে নাম বলেছেন ওইভাবে লিখবেন। লেখার পরে আপনি আপনার কাছে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে কালো সুতো, কালো কার, কালো ধাগা দিয়ে আপনি ধারণ করে নেবেন। এটা আপনার ধারণ করা হয়েছে। আপনি এবার যেটা করবেন সেটা হচ্ছে পিপুল ফলটা 7 দিন আগুনে পরপর জ্বালাবেন। যদি সময়ের অসুবিধা হয় একবারে 700 গ্রাম একবারে পড়ে নিতে পারেন। যদি সময় ঠিকঠাক থাকে তাহলে 7 দিন পর পর এশার নামাজ পড়ে পড়বেন, পরের দিন জোহরের পর আগুনে জ্বালিয়ে দেবেন। ভাইরে, যদি বেঁচে থাকে ফিরে আসবে। যদিও Islamic Amol o Taweez বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু থাকতে পারে না বা নেই। আমার ভিডিওগুলো দেখবেন অনেক মানুষ কাটিং করেছে। আমি কথা বলছি, আমার আমল সব ঠিকঠাক, মানে পিছন থেকে ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে সাইড থেকে। এখন আমার আমলগুলো চুরি করার আর লাইন নেই। কিন্তু আগের আজ থেকে 1-1.5 বছর আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম তখন তো খালিস অন্তরে দিয়েছি, পিছনে সাদা ব্যানার থাকতো, ব্যাস একটা কোণে আমার ফোন নাম্বার দিতাম। কেন? আমার সহকারীদের কাছে আপনি কাজ বুঝতে অসুবিধা হলে আপনি বুঝে নেবেন। ঠিক ওই কর্নার থেকে ফোন নাম্বারটা ডিলিট করে দিয়ে তাদের নাম্বার বসিয়ে দিয়েছে। বলছে আমি হুজুর, আমি হুজুর বলছি, আমার সঙ্গে কথা বলুন এবং আমাকে এই কাজ করে দেবো, আপনার এত টাকা লাগবে। বাংলাদেশের কাজ আমি নেই না এই জন্যেই। ইন্ডিয়া দুটো এরকম নকল বেরিয়েছিল, আমি তাদের যা করার করেছি, আগামী দিন করবো ইনশাল্লাহ। কিন্তু বাংলাদেশ, আমি তো ইন্ডিয়ান মানুষ, তো সেক্ষেত্রে আমি যে ইন্ডিয়ান তার মানে বাংলাদেশিরা আমাকে নকল বানিয়ে দিয়েছে যে আমি ইন্ডিয়ান না, আমি অরিজিনালি বাংলাদেশি, ওরা ঠিক আমি ভুল। ভিডিও কলে কেউ কাউকে না দেখে কোনো কাজের আলাপ আলোচনা আপনি তাদের সঙ্গে করলে ফেঁসে যাবেন। প্রথম কল আপনি অন করবেন বা প্রথম যে কলটা করবেন ভিডিও কল, ডিরেক্ট বলবেন হুজুরের কাছে কল দেন, আমার সঙ্গে আপনার সমস্যা নিয়ে আলোচনা করবেন, আমার চেহারা মনে আছে বা আমার ভিডিও দেখেন মানে আমাকে আপনারা চেনেন। যদি মানে যতক্ষণ পর্যন্ত আপনার না মনে হবে যে এটা হুজুর নয়, ততক্ষণ পর্যন্ত আপনি কাজ সম্পর্কীয় কোনো বিষয় আলোচনা করতে পারেন না। যদি পারেন আপনি ঠকে গেলে যে ঠকাচ্ছে যে ঠকছে ও আর ও দায়ী, Islamic Amol o Taweez Bangla কখনো দায়ী থাকতে পারে না।
ভাই আমি আপনাকে বলছি, দেখেন যে তাবিজ কাজ করবে কি করলে, কোন কাজ করলে তাবিজ 100% কাজ করবে। সবার বক্তব্য হচ্ছে এটাই। আমার বক্তব্য হচ্ছে তাবিজ দুটো জায়গায় 100% কাজ করবে, 100% দুটো জায়গায় কাজ করবে। প্রথম নাম্বার কথা হচ্ছে আপনাকে হালাল খেতে হবে, সত্য কথা বলতে হবে, হালাল পন্থায় কাজ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে যে কাজ করছেন তিনি মানে তানাকে হতে হবে আল্লাহওয়ালা, আল্লাহ এবং তার রসুল সে যেন পেয়েছে, এই জায়গায় আপনাকে অবলম্বন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ এবং তার রসুলের সঙ্গে সম্পর্ক যেন হয় তার গাঢ়ত্ব। ভাই আমি আল্লাহওয়ালা নয়, তবে আমার চোখে অনেক মানুষ আছে আল্লাহওয়ালা। আপনি আল্লাহওয়ালা নন, কিন্তু আপনার চোখে এমন মানুষ আছে যিনি আল্লাহওয়ালা। আপনার এলাকায়, আপনার আশেপাশে যে মানুষের ক্ষেত্রে মনে হয় এই মানুষটা আল্লাহওয়ালা, তার কাছ থেকে আপনি কাজটা করে নেন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া রহমান করম করবে। তাহলে আমার বক্তব্য হচ্ছে, আমি যদি মানুষ হই, মনুষ্যত্ব যদি আমার মধ্যে থাকে, আমি যদি হই আল্লাহ এবং তার রসুল প্রেমী, তাহলে আমি হাত দিয়ে কাজ করব, ওই কাজ হবে না এমন হতে পারে না। আমি বারবার একই কথা বলেছি, আজও বলেছি, ফের বলছি, পৃথিবীতে একটাই কেতাব, তার নাম হচ্ছে আল্লাহর কালাম, কোরআন শরীফ। অনেকেই বলেছে একদম গ্যারান্টি কাজ, তো আমি বারবার বলেছি যে গ্যারান্টি কাজ যদি নিতে চাও তার নাম হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহর কালাম দিয়ে কাজ করো, খোদা দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, তাহলে মূল সাবজেক্ট হচ্ছে, মূল বিষয় হচ্ছে খোদার কালাম নিয়ে যদি আমরা আলোচনা করি সারা রাত শেষ হয়ে যাবে, দিন আসবে রাত আসবে, কিচ্ছু হবে না। শেষ করার অনুমতি সাহস আমাদের নেই। আপনি কাজ করুন খোদার কালাম দিয়ে, প্রতারণার শিকার আমি আপনি হতে পারি না। কারণ 2025 সাল এখনও যদি আপনি ঠকে যান, আমি ঠকে যাই, এটা ভুল হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আপনি নিজে আমল করুন, নিজে কাজ করুন, আল্লাহ দয়া রহমান করম করবে। আপনি চাইবেন আল্লাহর কাছে, আর আমি চাইবো আল্লাহর কাছে। আপনার জন্য আমি কান্না করতে পারি না, আপনার দুঃখে আমি দুঃখিত হতে পারি না, বুঝেন? আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র বলবো যে আপনি আপনার কাজ আপনি নিজে করবেন, আল্লাহ রহমার করম করবে। আপনার কান্না আল্লাহ শাহী দরবার আপনি কাঁদবেন, তওবা পড়বেন, আল্লাহ ভুল করেছি, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও, খোদা তুমি দয়া করলে দয়া হবে, না হলে হবে না।
আমার আমল দেখলো, ভিডিও করলো, তুরান বশীকরণ করলো, হবে না। আগে আপনি দেখুন আপনার স্বামী অন্য কোনো জায়গার সম্পর্কে নেই তো, আপনার স্ত্রী অন্য কোনো জায়গার সম্পর্কে নেই তো। যদি অন্য কোনো জায়গায় সম্পর্কে থাকে তাহলে ওই সম্পর্ক আগে বিচ্ছিন্ন করেন, তার এক সপ্তাহ পরে আমার এই বশীকরণের আমলটা করেন, দেখি তো দেখি খোদার দয়া রহমার করম হয় কিনা। স্বামী বাড়ি চলে এসছে, স্ত্রী বাড়ি চলে এসছে, তারপরে আপনাকে যেটা করা লাগবে, islamic Amol taweez বাংলায় দেওয়া রয়েছে, দেখবেন যে তালা পড়া বশীকরণ, ওটা করে নেবেন, ব্যাস মিটে গেছে, আর জীবনে কোনোদিন কাটবে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।